পুজোর গিফট তোর তোর জন্য দেখ কেমন হলো, দাদার পছন্দ, তুই দেখ তোর হাতে।
হুম, ভালো হয়েছে।
ঠাকুর দেখতে যাবি যতক্ষণ, আমার তরফ থেকে এই টাকাটা রাখ,
হুম।
এটা ঠাকুর দেখার জন্য দিলাম। মানে না, ওরে বাবা রে। দেখো এরকম আমরা হচ্ছে যখন ছোট ছিলাম এরকম বন্দুক নিয়ে বেরোতাম, এই পুজোর দিনগুলো সত্যি মনে পড়ে। বাহ। Hello everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy। কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তোমরা প্রত্যেকে পুজোয় খুব আনন্দ করো, খুব ঘোরাঘুরি করো, ভালো মন্দ খাওয়া খাই করো পুজোয়। চলো আর কি বলবো এর থেকে।
খাও খাও, ভালো করে খাও। এইটুকু খেতে পারছো না, তোমাদের বয়সে আমরা লোহা চিবিয়ে হজম করে ফেলতাম, আর তোমরা এইটুকু পারছো না। আপনারা হাসেন।
বন্ধুরা, কালকে বোনের জন্য তো একটা কুর্তি নিয়ে এসেছিলাম, বোন জানে না। ও সকাল থেকে দেখি মন খারাপ করে আছে, কারণ বাবার জন্য নিয়ে এসেছি, ওর বরের জন্য নিয়ে এসেছি, ও ভাবছে ওর জন্য নিয়ে আসেনি। সেটা তো আমি লুকিয়ে রাখছি, এখনো দেখাইনি। তো এখন ওর সামনে নিয়ে যাব, কারণ পুজোর দিন প্রত্যেকে একটা আশা থাকে না যে দাদা কি দিল, একটা বেশ আনন্দ, একটা এটা আনন্দের ব্যাপার। চলো ঘরে যাই, এখন বের করি, ওর হাতে দেবো। মাও বলেনি, মাকে না করেছি যে বলবো না না কিছু আনেনি। বন্ধুরা, এই যে কুর্তিটা আমার হাতে আছে আর ও এখন ঘরে আছে। এখন চুপচাপ করে যাই, যাতে টের না পায়। টের না টের পেলেই তো বুঝে যাবে। চলো যাই, দেখি কি করছে, তারপরে ওর হাতে দেবো। দেখি। পুজোর গিফট তোর তোর জন্য দেখ কেমন হলো, দাদার পছন্দ, তুই দেখ তোর হাতে
হুম, ভালো হয়েছে।
দেখ ভালো করে।
হ্যাঁ, দেখছি তো, ভালো হয়েছে।
আমার মন আমার মন রাখার জন্য বলছিস না তো, ভালো হয়েছে তো দেখ।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ, ভাবছিল তো মনে হয় দাদা কিছু দাদা কিছুই দেয়নি, এটা ভেবে রাখছিলি না
ভালো
দাদা দেয় সবসময় জানে পুজো এলে
তো। তো বন্ধুরা, তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে, তো আমি আমার পছন্দ করে বোনকে কুর্তি দিলাম, কারণ শাড়ি তো মা অনেক দেয়, মা শাড়িও দিয়েছে, আর এই যে এর জন্য আমি কুর্তিটা দিলাম, আমার পছন্দ হলো কুর্তিটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ঠিক হয়েছে নাকি? হয়েছে।
খুশি তো? আর এখন
খুলে দিচ্ছিস নাকি?
দাদা করেছে,
বোন রেডি হচ্ছে, তার মানে বোনও বেরোবে ঠাকুর দেখতে, মাকে রেডি করা হবে।
ঠিক করে বসতে পারছিস?
এই যে জুতো, ঠিক আছে, ঠাকুর দেখতে যাবি যতক্ষণ, আমার তরফ থেকে এই টাকাটা রাখ,
হুম,
এটা ঠাকুর দেখার জন্য দিলাম। তো বন্ধুরা ঠিক আছে, খুশি তো? পাঁচশো টাকার নোট, আসল নোট, জাল নোট না এটা।
না, ঠিক আছে।
তোমার তোমার পাঁচশো দিতে হবে, আমার পকেট খালি করে দিচ্ছে এবারে এরা। এবার তুমিও পাঁচশো রাখো। বাবা মা বোন এরা খুশি থাকলে সব থেকে আনন্দ বন্ধুরা। টাকা তো অনেক ইনকাম করতে পারবো, কি বলো, তাই তো? ঠিক আছে, এবার ওরা রেডি হোক, আমি যাই ঘুরে আসি এবার। তো বন্ধুরা প্রায় পনেরো বছর পর এই যে মা আর বোনের সাথে ঠাকুর দেখতে বেরোলাম। প্রায় আগে তো পনেরো বছর আগে প্রায় মার সাথে সব সব জায়গায় ঠাকুর দেখতে ঘুরতে বেরোতাম, তাও কি হেঁটে হেঁটে। তো অনেক বছর পর এই মার সাথে বেরোলাম। চলো এই পাড়ার ঠাকুরগুলো দেখে আসি। দেখে আসিস কাদা আছে। দেখো নন্টু কি নিয়ে এসছে, পালা পালা পালা।
আগুন দেয় না কাউকে।
নন্টু এ তো বন্দুক তো, দেখো নন্টু বন্দুক নিয়ে এসছে। ওরে বাপরে বাপ, ক্যাপি পড়ে আছে রে,
এ হচ্ছে না, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না।
ক্যাপি পড়ে আছে, হায় রে। মানে না, ওরে বাবা রে। দেখো এরকম আমরা হচ্ছে যখন ছোট ছিলাম এরকম বন্দুক নিয়ে বেরোতাম। এই পুজোর দিনগুলো সত্যি মনে পড়ে, বাহ।
চোখে লাগবে, তোরই চোখে লাগবে।
এই মনে পড়ে যায় পুজোর দিনগুলো, বন্দুক নিয়ে আমিও বেরোতাম সকাল থেকে শুরু করে, ক্যাপ বন্দুক নিয়ে ফাটানো, তাই তো মা মনে পড়ে? এই যে নন্টু, নন্টু আমাকে দেখে দৌড় মেরে এসছে বাড়ির থেকে।
বন্দুক দশ বছর পর্যন্ত বন্দুক কিনে দিতে হয়েছে।
হ্যাঁ, দশ বছর পর্যন্ত বন্দুক, পুজো আসলে বন্দুক।
পুরনো হয়ে যাবে, ঘরে দিলে থাকবে, সেটা হবে না।
হ্যাঁ, নতুন প্রত্যেক বছর নতুন লাগবে। তো রাত্রেবেলা দেখো আমাদের কালীতলার রাস্তাগুলো কত সুন্দর লাগছে। এইভাবে মায়ের সাথে হেঁটে হেঁটে যেতাম, পুরো রানাঘাট ঘুরতাম মায়ের সাথে। আমি বলে না, আমার কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, তাও আরো অনেক বাচ্চারা ছিল, মা সবাইকে নিয়ে ঘোরাতো, তাই তো মা? সবাইকে নিয়ে ঘোরাতো।
কুড়ি বাইশ জন আমার সঙ্গে থাকতো সবসময়।
এখন নয় মায়ের পায়ের প্রবলেম একটু, তেমন বেশি হাঁটতে পারে না।
খোলা পেটে বাজে খড়মুড়ি। মন করে রাখবো ঠিকই, মাথায় যাদের টাক পড়ে। ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবি এসব কথা, জবাব দেওয়ার মানুষ কই? বয়স।
তোমায় দুর্গা মা দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ছেলে মানুষ কিচ্ছু জানে না। বটকৃষ্ণ মানে যা, বনমালী মানেও তো তাই। আচ্ছা, বটকৃষ্ণের মানে জানো? আগে না।
বটকৃষ্ণের মানে বনমালী। আচ্ছা, বনমালী মানে জানো? না। বনমালী মানে বটকৃষ্ণ। আচ্ছা, তোমার বাবা তোমাকে কখনো আদর করেও ডাকে না বটকৃষ্ণ?
দিয়ে যা, কমপক্ষে চল্লিশটা। খাও খাও, ভালো করে খাও। আরে এইটু খেতে পারছো না, তোমাদের বয়সে আমরা লোহা চিবিয়ে হজম করে ফেলতো, আর তোমরা এইটুকু পারছো না। ভালো করে খাও। আপনারা হাতে।
এই দুটো খেতে হবে কিন্তু।
বাচ্চাদের প্রোগ্রাম শেষ, আর মা এখানে বসে পড়ছে, আমিও বসে পড়লাম। এবার যাবো আমাদের নতুন গ্রাম গেটে, ওখানে ঠাকুর দেখতে যাবো তো? হ্যাঁ, এই ওঠ চল। পুজোর দিনগুলো হেঁটে হেঁটে ঠাকুর দেখার কিন্তু একটা আজ আলাদাই মজা। অনেকদিন পরে হেঁটে হেঁটে ঠাকুর দেখছি। তাছাড়া বাইকই ফাইকে এইসব জায়গায় সব বেশিরভাগ যাওয়া হয়, বাইক নিয়ে গাড়ি নিয়ে। তো
বাইক নিয়ে তিনজনে ঘুরে আসলে পরে রানাঘাটে পুরো ঠাকুর দেখে
মা আবার বলছে বাইক নিয়ে ঘুরে আসলে ভালো হতো। তো তুমি বলতো আগে বাইকটা বের করতাম তাহলে।
অন্তত পঞ্চাশ ষাটটা ঠাকুর দেখা হয়ে।
বন্ধুরা, আমাদের পাড়ার পুজো দেখেই টাইম চলে যাচ্ছে। বেশ ভালোই মজা হলো, বাচ্চাদের নৃত্য সঙ্গীত, তারপরে নাটক, অনেক কিছু দেখলাম, এই করেই মজা হয়ে গেল। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। মা দেখি কি নাই, বাদাম নেবে মনে হয়। ওই যে বোন আইসক্রিম খাবে, আইসক্রিম এখানে চলে আসলাম। ও তুমি খাবা না? হ্যাঁ আমি দিচ্ছি টাকা। তো মা কিছু খেলো না, এই যে আমাদের আইসক্রিম কিনে দিল আমাকে আর বোনকে। আমি বললাম কি খাবে, কিছুই খেলো না, কিছু না খেয়ে চলে যাচ্ছে। ঘুগনি রোল ফোল সব খেতে আসতো তো। এ বাবা কত কুকুর আসছে।
The next day.
তো বন্ধুরা, প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতির শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তোমরা প্রত্যেকে পুজোয় খুব আনন্দ করো, খুব ঘোরাঘুরি করো, ভালো মন্দ খাওয়া খাই করো পুজোয়। চলো আর কি বলবো এর থেকে। তো বন্ধুরা, সকাল সকাল যেহেতু আজকে ঘুম থেকে উঠে এলাম, আর আজকের দিনটা কিন্তু মহাষষ্ঠী। তো আজকের থেকে আমাদের পুজো শুরু, আজকের থেকে না মহলা থেকে অবশ্য পুজো শুরু হয়ে আছে। চারিদিকে প্রত্যেকটা মানুষই দেখি ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, ড্রেস কেনা তো তার আগের থেকে শুরু হয়ে আছে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, মা চা রেডি করে দিয়েছে, এখন চা খেয়ে আসি। চলো, এই যে চা রেডি
হয়ে গেছে।
মর্নিং এ চায়ের মধ্যে মানে একটা আলাদা ইমেজ চলে আসে। চা খাওয়া হয়ে আছে, আর আমি এখন সকাল সকাল যাব মাকে দর্শন করতে, মানে মায়ের দর্শন করতে, আমাদের দুর্গা মায়ের। তো যাব সবার প্রথম আমাদের পাড়ায় কয়েকটা পুজো হচ্ছে, সেই মণ্ডপে যাব। তো এখন যাব আমাদের পাড়ায় কালীতলা, সেই মন্দির, সেই মন্দিরে যাব, মাকে দর্শন করে আসি, আমাদের দুর্গা মা। চলো আজকে পাড়ার কয়েকটা যেসব জায়গায় পুজো হচ্ছে তোমাদেরকে দেখাই, দিনের বেলায় দেখাই, আবার সন্ধ্যাবেলা বেরোলেও দেখাবো। তো বন্ধুরা, এই যে বেরিয়ে গেলাম বাড়ির বাইরে, এখন আমাদের এই গলিতেই আছি। তো হাঁটতে হাঁটতেই যাবো আমাদের কালী মন্দিরে। ওই যে আমাদের কালীতলায় চলে এসেছি। তোমাদেরকে আমাদের পাড়ার প্রথম কালী দুর্গা মাকে দর্শন করালাম। তো এখনো যাবো আরো অনেক জায়গায়। তো আগে কিন্তু ছোট থেকে এখানে থাকতাম, কিন্তু এখন নয় নানান জায়গায় দৌড়াই। বন্ধুরা, আমাদের এখানকার মায়ের দর্শন হয়ে গেল, এখন যাবো গেটে, আমাদের নতুন গ্রাম গেটে, ওখান ওখানকার দুর্গা প্রতিমাকে দর্শন করাবো। চলো। হ্যাঁ, এখনো লাইটিং এর কাজ চলছে। ওই দেখো ঘন্টুর বাবার লাইটিং হচ্ছে কিন্তু। দেখো ঘন্টুর বাবার এই লাইটিং বিচুলি গাদার এসে পুরো ছিঁড়ে দিয়ে আছে। উজ্জ্বল, এ আর জ্বলবে না, না এই যে তার পুরো ছিঁড়ে দিয়েছে। দেখো গরম গরম জিলাপি তৈরি হচ্ছে, গরম গরম জিলাপি নিয়ে যাবো বাড়ির বোনের জন্য। আমাদের নতুন গ্রাম গেটের পুজো এটা। তো ষষ্ঠীর দিন এখানে মাকে সাজানো হচ্ছে আজকে। সব বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা রাখা হয়ে আছে। ওই দেখো ঘন্টু চলে এসেছে আঁকায় নাম দিতে। ঘন্টু নাম দিচ্ছিস তো? ঠিক আছে। পুগলু, হ্যাঁ ঘন্টু ওরা আঁকার জন্য বসে পড়ছে, এবার আমিও বসে পড়বো ঘন্টুদের সাথে। এই ঘন্টু, আমি কি ওখানে বসবো? ওখানে তোর পাশে? ঠিক আছে।
তো বোন চলে এসছে এখন এই এই পাড়ায় ঘুরতে, কারণ এসছি ঘরে থাকবি সব সময়, পুজোর সামনে সবসময় কেউ ঘরে থাকে না অবশ্য। চলে এসছে যে জিতদের বাড়িতে। জিৎ, আমার বোন কোথায় রে?
হ্যাঁ, ওই তো বসে আছে, গল্প করছে
বোন ওই দেখো ঘরে গল্প করছে।
দুই বোন গল্প করছে।
চাবি দে, ঘর তো তালা মেরে রাখছিস।
এইমাত্র ছিলাম বাড়ি চলাই।
হ্যাঁ, আর তোর জন্য ই জিলেপি নিয়ে এসছি, জিলেপি খাবি এখন?
কি বলছে?
হ্যাঁ,
জিলাপি নিয়ে এসছি, জিলেপি খাবি?
না না, বমি হবে, আমি এই দোকানে
ও, তোমাদের কি রান্না হচ্ছে?
আমাদের এখন পুঁয়ে ডাঁটা, আলু, কুমড়ো, পটল দিয়ে একটা তরকারি, আর মাছ আনতে গেছে দাদা রথতলায়।
বাহ, ষষ্ঠীর দিন ভালোই। জামা প্যান্ট ওই দেখা,
ওই দেখ,
কালকে মনে এই দেখো,
এই রে রুম্পার জামা।
ওটা দিদারটা দেখা, ওটা দিদারটা দেখা।
দিদা বাড়ি থেকে দিয়েছে
ও, দিদা দিয়েছে
ভাইয়ের
একটাই দেখাচ্ছিস, সবকটা দেখা।
ভাইয়ের, ভালো হয়েছে।
আমাকে আমাকে আগে দেখাইছে।
কালকে আবার মলে গেছিলাম, দাদা আবার কিনে
সব জিতে।
ও
দিয়েছে।
আর একটা প্যান্ট
না, ভালোই হয়েছে। আর তোমারটা কোথায়? তোমারটা লুকিয়ে রেখেছো?
আমি এখনো নিইনি বিজয়।
ও ও নিয়ে নেওনি?
হ্যাঁ, দুই ছেলে মেয়ে কিনে দিয়েছি, আজকে যাবো।
এই দেখো,
হ্যাঁ, বাহ,
মলের গুলো দেখা কাকাকে।
হ্যাঁ,
অনেকগুলোই তো হয়েছে রুম্পা।
এটা আমার,
হ্যাঁ, বাহ, প্রত্যেকটাই ভালো হয়েছে। চয়েস কার, রুম্পার?
রুম্পার মায়ের
এটা আমার আর এটা মায়ের।
ও, ভালো হয়েছে।
আর কি চাই?
আর এটা জিন্স।
Jeans pant.
হ্যাঁ, তারপরে এটা
হুম,
ভিতরে আছে দেখ, ভিতরে।
আর এই ফ্যানটাও জিতে।
আর জিতের একটা জামা আনা হয়েছে, জামাটা বোটামের কাছে না কাটা আছে, ওটা পাল্টাতে হবে।
বাহ, হুম হুম হুম, হ্যাঁ,
এগুলো সব আমার ভাইয়ের মধ্যে, ভাইয়ের আর কারো
হুম।
ও
এখনো মা নেয়নি, ঠিক আছে, টুম্পা বোধহয় এখনো নেয়নি, আগে বাচ্চাদের দিয়েছে। তো মায়ের কাছে সব থেকে কিন্তু আগে ওটাই, কিন্তু যে আগে আগে ছেলে মেয়েদেরকে দেবে, তারপরে আমি আমি যেমন আগে আমার বাবা মাকে দিই, তারপরে আমি।
ছেলে মেয়ে একদম।
তাই।
তো জিতের জামাটা পাল্টাতে যাবো আজকে। বোতাম ছোট না, বোতামের কাছে একটু কাটা আছে, খেয়াল করিনি।
ও জামাটা ছোট হয়েছে। ও হ্যাঁ, ও তো তাহলে এর মধ্যে যেতে হবে, নাহলে আবার পুজোর পরে পাবে।
হ্যাঁ, তো জামাটা দেখালাম না,
হ্যাঁ হ্যাঁ, জিতা আবার কি বের করে? ঘি।
ভাত খাবে দিয়ে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও।
আর তুমি কবে কিনতে যাবা?
আমিও খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আমি আমার পুজোয় আমি হবে না।
তুমি কবে কিনতে যাবা? ও, এখন বাবা মা আছে, ওদেরকে দিয়ে আগে একদম।
হ্যাঁ, আগে বাবা মাকে দেবো, তারপরে।
হ্যাঁ, এটা তো নিয়ম গো।
আমি তো অলরেডি পুজোর তিন চারটে পেয়ে গেছি। আমাকে পার্থদা একটা দিয়েছে, অপূর্বদা দিয়েছে, ঠিক আছে, তারপর আমাদের মালিক দিয়েছে, আরো অনেকে।
আবার কি, তা আর না কিনলেও তো হবে, তিনটে সেট হয়ে গেছে
হ্যাঁ, সে তো হ্যাঁ, আর মা প্রত্যেকবার আমাকে দেয়,
হ্যাঁ,
তাহলে।
এবার হলো ঘড়ি দিয়েছে।
তাহলে দিয়েছে তো, আবার কি।
হ্যাঁ, ওটাই। ঠিক আছে। আর হ্যাঁ, টাটা।
Tata, bye bye.
আর বোনের জন্য কিনতে হবে, কেনা হয়ে আছে বোনের।
কিরে লজ্জা দাদা দিয়েছে কিন্তু।
হ্যাঁ,
দাদা দিয়েছে তো।
আমি কিনে দিয়েছি তো, হ্যাঁ। তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে আছে, আর তোমাদেরকে দেখালাম ছোট থেকে আমরা যেই মণ্ডপে থাকতাম, তো সেই মণ্ডপটা তোমাদেরকে দেখালাম। তো আগে সপ্তমী থেকে আমরা সকাল থেকে আমাদের বন্ধু বান্ধব যারা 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 ছিল সকাল থেকে মণ্ডপে বসে থাকতাম। তারপরে ক্যাব বন্দুক ছিল, সেসব ক্যাব বন্দুক নিয়ে ফাটাতাম। যাই হোক, সেই সব কথা মনে পড়লে অনেক কাহানি আছে, বলে শেষ হবে না। তো এখন খেয়ে নিই। আজকে সকালবেলা মা আর কিছু করেনি, কালকে রাত্রেবেলা যেহেতু বিরিয়ানি খেয়েছিলাম সেই ভাত আছে, ওই ভাতটাই খেতে হবে, মানে যাকে বলে পান্তা ভাত, ওটাই খাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা যেহেতু আজকে ষষ্ঠী, তো ষষ্ঠীর সন্ধ্যাটা আমাদের প্রত্যেক প্রত্যেক বছরই মিষ্টি মুখ থেকে শুরু হয়। তো যেহেতু আমি আজকে দুপুরবেলা জিলেপি নিয়ে এসেছিলাম, সেটা এখনো কাউকে দিইনি, কেউ জানেও না, তো বোনের জন্য নিয়ে এসেছিলাম। চলো সবাইকে মিষ্টি মুখ করায়, মা ওরা আমার ঘরে আছে, চলো মিষ্টিগুলো ঢালি একটা কিছুতে। এই মিষ্টি, এর মধ্যে জিলাপি সব ঢালবো না। তো একটা মিষ্টি থেকে সবাই হলো মুখে ই করো, একটা থেকে সবাই দাও মুখে মিষ্টি মিষ্টি মুখ, একটু মিষ্টি ই করতে হয় তো।
আমি একটা
দাও দাও, নে নে মিষ্টি মুখে।
মুখে।
হ্যাঁ নাও।
না।
আরে তুই তুই গোটা একটা এনে জিলেপি এখন কে খাবে?
হ্যাঁ, খাও দাও।
তো সবাইকে দিয়ে দিলাম, এবার আমি মিষ্টি মুখটা করি। হুম। তারপর বন্ধুরা আজকে আছে আবার ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা, খেলা দেখতে হবে। আর হলো আমাদের ইন্ডিয়াকে জিততেই হবে, কিন্তু পাকিস্তানকে প্রত্যেকবারই হারায়, এইবারও পাকিস্তান হারবে।